Hello everyone, good morning. আশা করি আপনারা খুব ভালো আছেন। আর আমি বাবান দুজনাই এখন ভালো আছি। বাবান আগের থেকে এখন অনেকটা ভালো আছে। আর বাবানের শরীরটা খারাপ ছিল বলে কদিন ভিডিও দিতে পারিনি। তো বাবান সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, তো তারপরে আমি ওকে এখানে খাওয়াতেও বসে পড়ি। তো বাবানকে খাইয়ে নেওয়ার পর আমি একটু ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, যেহেতু সবাই মিলে মানে আমি, বৌদি আর আমার বোন মিলে ঠিক করেছিলাম একটু খেপি মায়ের কাছে পুজো দিতে যাব, অনেকদিন যাওয়া হয়নি বলে। তো এখানে বাবান ঘুমিয়েও পড়েছে। তো তারপরে বাবান ঘুম থেকে উঠে পড়েছিল, আর ওকে তারপর আমি খাইয়ে দিই, ওকে খাইয়ে রেডি করিয়ে মায়ের কাছে দিয়ে দিয়েছিলাম। তো তারপরে আমি স্নান করে রেডি হয়ে মন্দিরে চলে গেছিলাম। তো এখানে বোন তখন পুজো দিচ্ছিল, আর তারপরে বৌদি আর বোন পুজো দিচ্ছিল, আর আমি একটু মন্দিরটা ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ আমি অঞ্জলি দিতে পারিনি। বাবান টোটোর মধ্যে ঘুমিয়ে গেছিলো, ও আমার কোলে ছিল বলে আমি আর অঞ্জলি দিতে পারিনি। তো তারপরে ওদের সবার পুজো দেওয়া হয়ে যাওয়ার পর আমরা সবাই প্রণাম করে পাশে গৌরাঙ্গদেবের মন্দিরে চলে যাই, যেটা খেপিমায়ের মন্দিরের পাশেই বলতে পারেন, জাস্ট খেপিমায়ের মন্দির থেকে 1-2 মিনিটের রাস্তা। তো বোন বললো যে এখানে যখন এসেইছি তখন একটু গৌরাঙ্গদেবের মন্দিরটা ঘুরে আসি। আর এখানে বোন বিপত্তারিণী মায়ের মন্দিরটা একটু দেখাচ্ছিল, কারণ ভিডিওটা বোনই করছিল, বাবান যেহেতু আমার কোলে ছিল বলে আমি এখানে কোনো ভিডিও করতে পারিনি। আমরা সবাই মিলে বাড়ি চলে আসি। আর বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, একটু টিফিন করে নিয়েছিলাম, যেহেতু সকাল থেকে কিছু খাইনি, ভেবেছিলাম অঞ্জলি দেবো, তো সেটাই হয়নি দেওয়া। তো তারপরে এখানে বাবান একটু খেলা করছিল, তো ওকে এবার আমি একটু স্নান করিয়ে দেবো। তো বাবানকে স্নান করানোর আগে বাবান আবার একটু বমি করে ফেলে, আর প্রচণ্ড কান্না করছিল বলে ওকে তখন আমি স্নান করাতে পারিনি। তো ওকে নিয়ে তারপর আমি নিচে চলে আসি, দিয়ে সামনে কাকিমাদের বাড়ি নিয়ে গেছিলাম, ও কাকিমাদের বাড়িতে গিয়ে একটু খেলা করছিল।
তো তারপরে বাবানকে নিয়ে আমি বাড়ি চলে আসি। আর এদিকে মায়ের রান্না হয়ে গেছিলো, তো আমি আর মা বাবানকে একটু স্নান টান করিয়ে দিয়ে বাবানকে জামা টামা পরে রেডি করে নিয়েছিলাম। তো তারপর যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো বলে বাবানকে একেবারে আমি খাওয়াতেও বসে পড়ি। তো আমি বাবানকে খাইয়ে নিই। তো বাবান খাওয়ার পর আবার একটু বমি করে ফেলেছিল, তো ওকে পরিষ্কার করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো তারপর বাবান ঘুম থেকে উঠে পড়েছিল। তো ঘুম থেকে উঠেই দেখুন আমার হাতে যেই ও ফোনটা দেখেছে ও ফোনটা নেবে, আর ওকে আমি দিচ্ছিলাম না, ফোনটা খালি সরিয়ে সরিয়ে নিয়ে চলে যাচ্ছিলাম। তো ও রেগে গেছিলো, ও রেগে গিয়ে আমার কাছ থেকে চলে গিয়ে মায়ের কাছে চলে গেছিলো খেলা করতে। তো তারপরে সন্ধেবেলাটা এইভাবেই ওর সাথে টাইমটা কাটলো। তো তারপরে বাবানকে খাইয়ে দিয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, যেহেতু ওর শরীরটা ভালো নেই তার জন্য একটু তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো টাটা, গুড নাইট, বাই। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.